শেষ সময় নিয়ে ভবিষ্যৎবাণী, এই বিষয়টা নিয়ে আমাদের সবারই কিন্তু একটা বিশাল আগ্রহ আছে। এর মধ্যে দুটো ঘটনা নিয়ে খ্রিস্টীয় ধর্মতত্ত্বে একটা বড় সড় বিতর্ক চলছে। একটা হলো মেষশাবকের বিবাহভোজ আর অন্যটা সহস্রাব্দ রাজ্য। প্রশ্ন হল, এই দুটো কি একসাথেই ঘটবে, নাকি একটার পর আরেকটা? আজকের এই আলোচনায় আমরা এই রহস্যের আরও গভীরে যাব। এই যে প্রশ্নটা দেখছেন, এটাই কিন্তু পুরো বিতর্কের একেবারে মূলে। এই বিবাহভোজটা কি সেই হাজার বছরের রাজ্যের সূচনা করছে, নাকি এটা সেই রাজ্যের শেষে গিয়ে একটা উদযাপন? দেখুন, উত্তরটা শুধু সময়ের হিসেব নিয়ে নয়, এর সাথে বিশ্বাসীদের পুরস্কার আর মর্যাদার মতো গভীর বিষয়ও জড়িয়ে আছে। তো প্রথমেই একটা কথা বলে রাখা ভালো, এই বিষয়ে কিন্তু কোনো একটা সহজ উত্তর নেই। ধর্মতাত্ত্বিকদের মধ্যে এটা একটা চলমান বিতর্ক। চলুন আমরা গভীরে গিয়ে দেখি যে এই বিতর্কের মূল যুক্তিগুলো আসলে কি, আর প্রত্যেকটা দৃষ্টিভঙ্গির ভিত্তিটাই বা কোথায়। তাহলে চলুন আগে মূল দুটো বিষয় একটু পরিষ্কার করে নেওয়া যাক। মেষশাবকের বিবাহভোজ এটা আসলে কি? এটা হলো একটা বিরাট মহিমান্বিত উদযাপন, যার কথা প্রকাশিত বাক্যে বলা হয়েছে। এখানে বিশ্বাসীরা, যাদেরকে কনে হিসেবে বলা হয়, তারা খ্রিস্টের সাথে চূড়ান্তভাবে মিলিত হবেন। আর এর সাথেই চলে আসে আমাদের দ্বিতীয় ধারণাটা, সহস্রাব্দ রাজ্য, মানে পৃথিবীতে খ্রিস্টের এক হাজার বছরের শাসনের ভবিষ্যৎবাণী। তো আমাদের সামনে বিষয় দুটো, একটা হলো মিলনের উদযাপন আর অন্যটা হলো শাসনের একটা দীর্ঘ সময়। এদের মধ্যে আসল সম্পর্কটা কি? আচ্ছা, এবার যে বিষয়টা আসছে সেটা কিন্তু আমাদের আলোচনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকেই আমরা পুরো বিতর্কের কাঠামোটা বুঝতে পারব। মূলত তিনটে প্রধান মতবাদ আছে এই ভোজের সময়কাল নিয়ে। এখানে দেখুন, তিনটে দৃষ্টিভঙ্গি পাশাপাশি সাজানো আছে। প্রথম মতটা বলছে ভোজ আগে হবে, তারপর রাজ্য শুরু হবে। দ্বিতীয় মতটা আবার বলছে আরে না, ভোজ আর রাজ্য তো আলাদা কিছু নয়, দুটো মিলেই এক হাজার বছর ধরে চলবে। আর তিন নম্বর মতটা হলো রাজ্য শুরু হওয়ার ঠিক পরেই ছোট্ট করে একটা ভোজ হবে। চলুন প্রত্যেকটা একটু ভেঙে ভেঙে দেখি।
তো প্রথম মতবাদটা বেশ সোজা সাপটা, একটা টাইমলাইন ধরে এগোয়। এর মূল যুক্তিটা হলো, রাজ্য প্রতিষ্ঠা করার আগে তো সবকিছু প্রস্তুত করতে হবে, তাই না? শত্রুদের বিচার হবে, কনে বরের সাথে মিলিত হবে, তাই উদযাপনটা আগে হবে, আর তারপরই পৃথিবীতে সেই হাজার বছরের শান্তির রাজত্ব শুরু হতে পারে। দ্বিতীয় মতটা কিন্তু একদম অন্যরকম, বেশ প্রতীকী একটা ধারণা। এখানে ভোজ আর রাজ্যকে আলাদা করে দেখাই হচ্ছে না, বলা হচ্ছে দুটো আসলে একই জিনিস। মানে রাজ্যে প্রবেশ করাটাই হলো ভোজে অংশ নেওয়া। যেই মুহূর্তে নতুন জেরুজালেম স্বর্গ থেকে নেমে আসবে, সেই মুহূর্তেই এই হাজার বছরের দীর্ঘ বিবাহ উৎসব শুরু হয়ে যাবে। এটা একটা চলমান উদযাপন। আর তিন নম্বর দৃষ্টিকোণটা বলা যেতে পারে একটা মাঝামাঝি রাস্তা নিয়েছে। এখানে বলা হচ্ছে প্রথমে রাজ্য প্রতিষ্ঠিত হবে, তারপর একটা ভোজ হবে, আর তারপর প্রায় হাজার বছর ধরে চলবে বিবাহিত জীবন। মানে ভোজটা এখানে একটা আনুষ্ঠানিক শুরু, কোনো দীর্ঘস্থায়ী উৎসব নয়।
এতক্ষণ তো আমরা আলোচনা করছিলাম যে ঘটনাটা কখন ঘটবে, কিন্তু এখন প্রশ্ন হল, এই সময়ের হিসেবটা ধর্মতাত্ত্বিক দিক থেকে কেন এত গুরুত্বপূর্ণ? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে পুরস্কার আর মর্যাদার ধারণার মধ্যে। আর ঠিক এখানেই কিন্তু বিতর্কটা আরও জটিল আর গভীর হয়ে ওঠে। এই যে কনে হওয়ার মর্যাদা, এটা কি সব বিশ্বাসের জন্য একটা চিরস্থায়ী পরিচয়, নাকি এটা একটা বিশেষ গোষ্ঠীর জন্য একটা নির্দিষ্ট সময়ের পুরস্কার? এই প্রশ্নের উত্তর কিন্তু পুরো বিতর্কের মোড় ঘুরিয়ে দিতে পারে। দেখুন, এই মতটা বলছে যে কনে হওয়াটা একটা বিশেষ পুরস্কার, যেটা শুধুমাত্র সহস্রাব্দ রাজ্যের জন্যই বরাদ্দ। একবার ভাবুন, যদি ভোজটা রাজ্যের আগেই হয় তাহলে এটা একটা বিশেষ সম্মান, কিন্তু যদি পুরো রাজ্যটাই ভোজ হয় তাহলে তো যারা পরে আসবে তারাও এর অংশীদার, তাই এর বিশেষত্ব কিছুটা কমে যায়। এই যুক্তি অনুযায়ী এই হাজার বছর পর বর আর কনের পার্থক্য শেষ হয়ে যাবে, আর ঈশ্বরের চোখে সবাই সমান হয়ে যাবে। আচ্ছা, এত সব বিতর্কের পর চলুন এক মুহূর্তের জন্য একটু থামি আর একটু অন্যভাবে ভাবি। এই যে এত জটিলতা, এত মতপার্থক্য, হতে পারে সমস্যাটা ধর্মগ্রন্থে নয়, বরং আমাদের নিজেদের দৃষ্টিভঙ্গিতে, আমাদের সীমাবদ্ধতায়। এই স্লাইডটা দেখুন, সমস্যাটার একেবারে গোড়ায় চলে যাচ্ছে। একদিকে আমাদের, অর্থাৎ সৃষ্টজীবের দৃষ্টিভঙ্গি, আমরা সময় আর স্থানের গণ্ডিতে বাঁধা, আমাদের কাছে সবকিছু ঘটে আগে আর পরে। অন্যদিকে ঈশ্বরের দৃষ্টিভঙ্গি, তিনি সময় আর স্থানের ঊর্ধ্বে, তার কাছে হয়তো অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই একসাথে বিদ্যমান। উৎস থেকে নেওয়া এই কথাটা শুনুন, এটা মূল বিষয়টাকে খুব সুন্দরভাবে গুছিয়ে বলছে। আমাদের উপলব্ধি সীমিত, কারণ আমাদের অস্তিত্বই সীমিত। আমরা কেবল ততটুকুই বুঝতে বা কল্পনা করতে পারি যতটুকু আমাদের জানার অনুমতি দেওয়া হয়। তাহলে সব মিলিয়ে আমরা কোথায় এসে দাঁড়ালাম? এই যে এত জটিল ধর্মতাত্ত্বিক বিতর্ক, এটা হয়তো আমাদের একটা গভীর সত্যের দিকেই নিয়ে যাচ্ছে। ঈশ্বরের পরিকল্পনা এতটাই বিশাল যে তা মানুষের সীমিত জ্ঞান দিয়ে পুরোপুরি বোঝা হয়তো সম্ভবই নয়। বাইবেলের এই শক্তিশালী কথাটা শুনুন, এটা যেন পুরো বিষয়টার সারমর্ম। ঈশ্বরের প্রজ্ঞার গভীরতা আর তার পথ আমাদের সাধারণ বোধ আর অনুসন্ধানের অনেক ঊর্ধ্বে। শেষমেশ আমরা এটাই বলতে পারি যে এই যে বিভিন্ন মতবাদ, এগুলো হয়তো ঈশ্বরের বিশাল পরিকল্পনার এক একটা ঝলক মাত্র। এগুলো হলো অসীমকে সসীম জ্ঞান দিয়ে বোঝার মানবিক প্রচেষ্টা। হতে পারে কোনো একটা ব্যাখ্যাই পুরোপুরি ঠিক নয়, অথবা হয়তো সত্যিটা এই সবগুলোর মধ্যেই কোথাও লুকিয়ে আছে। তাই এই প্রশ্নটা আমাদের ভাবনার জন্য থেকেই যায়, সময়ের নিগড়ে বাঁধা মানুষ ঐশ্বরিক পরিকল্পনার কতটুকু সত্যিই বুঝতে পারে? এই প্রশ্নটা আমাদের মুখোমুখি করে দেয় বিশ্বাস, জ্ঞান আর সেই গভীর রহস্যের, যা হয়তো সমাধান করার জন্য নয়, বরং আলিঙ্গন করার জন্য।